বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখানে আমি আলু হলুদ লবণ দিয়ে লাল লাল করে ভাজবো। আলু ভাজা হলে মাংস নাকি খেতে দারুণ লাগে, আর এই গন্ধটাই মাংসের টেস্টটা বাড়িয়ে দেয় দ্বিগুণ। অনেক অনেক মজা এবং অনেক অনেক সুন্দর রান্না, অসাধারণ খেতে লাগে, অনেক অনেক লোভনীয় এই আলু দিয়া। আর এইরকম করে ঝাল টাল দিয়ে আলুর দম রান্না করলেও যে মজা, দেখেন মাংসটা আলুগুলো কালারটা বলে দিচ্ছে কত সুন্দর আর কতটা গ্রেভি। অসাধারণ খাবার, অনেক লোভনীয়, জিভে পানি চলে আসার মতো। দেখেই মনে হচ্ছে কতটা সুন্দর হয়েছে আর কতটা তো ভালো দেখতে। মাংস বলে কথা, আর আলু দিয়ে মাংস তো এর সঙ্গে খালি পোলাও হইলে তো জমে যাবে একদম। মজার মজার খাবার এবং মজার রেসিপি। মাংস ভাত হলে আমাদের গ্রামে সবাই পছন্দ করে, সবাই বলে যে এটার গন্ধ হলেই ভাত অনেক খাওয়া যায়, তো মাংস তো কথাই নেই, অনেক চেটে পুটে খাওয়া যায়। মাংস ভাত অনেক মজার একটা খাবার আর একটা অনেক লোভনীয় খাবার, কম বেশি সবাই এটা পছন্দ করে।